তোমাকে দেখার পর থেকে, মহাদেব সাহা, তোমাকে দেখার পর থেকে কী রকম গণ্ডগোল হয়ে গেল সমস্ত জীবন, ওলট পালট হয়ে গেল সব কিছু। সম্পূর্ণ হারিয়ে ফেললাম বুঝকেই, চিন্তাসূত্র হয়ে গেল বিশৃঙ্খল, এলোমেলো। কেবল তোমারই মুখ দেখি বৃক্ষপত্রে, জ্যোতিষ্কমণ্ডলে, উচ্ছল ঝর্ণার জলে, বুকশেলফে, পড়ার টেবিলে, টেলিভিশনের উজ্জ্বল পর্দায়। এমনকি ডিশ অ্যান্টেনাও ঢেকে দিতে পারেনি তোমার মুখ। রেডিও বা ক্যাসেট খুলেই শুনি তোমার নিবিড় কণ্ঠস্বর। তোমাকে দেখার পর থেকে কী রকম পাল্টে গেল আমার আকাশ। সেখানে এখন শুধু চাঁদের বদলে তুমি ওঠো। বইগুলো খুলে দেখি সব গ্রাউন্ড জুড়ে শুধু এই একটাই শব্দ তাতে লেখা, তোমাকে দেখার পর থেকে অসম্ভব বদলে গেছে আমার ভুবন, বদলে গেছে জলবায়ু, দিন রাত্রি, ঋতু।